না, উদ্ঘাটন কেউ পরিপূর্ণ করতেও পারে না। সব কিছু স্রষ্টা আল্লাহ। দেখেন, আদমকে সৃষ্টি করছেন আল্লাহ, শয়তানকে সৃষ্টি করছে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে আবেদ বানায় দিছে, অনেক ইবাদত সে করছে, সে জাহেদ ছিল, সে তাকি ছিল, সে খাজেন ছিল, সে ওলি ছিল, অনেক গুণাগুণ তার মধ্যে ছিল, যেই গুণের কোনো শেষ নাই। ইবাদত এত বেশি পরিমাণ করছে যার কোনো অন্ত নাই। এলেম আল্লাহ পাক এত দান করছে যে এলেমের কোনো শেষ সীমা নাই। যত নবীদেরকে আল্লাহ পাক যত এলেম দান করছেন, শয়তানকে আল্লাহ পাক তফসিলিভাবে ব্যাখ্যা সহকারে এই পরিমাণে এলেম দান করছে। কিন্তু একটা রোগ থেকে মুক্ত হতে পারে নাই, কেবের। সেটা কি? কেবের। এই একটা রোগ, শুধু একটা রোগ, শুধু একটা রোগ। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কেবের। ও নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে রাখছেন, বলছেন গন্দম খাইও না, সব করো, গন্দমের নিকটেও, ওই গাছের নিকটেও যেও না। অমান্য করে ফেলস, অমান্য করে ফেলস, খেয়ে ফেলস। আল্লাহ পাক তাকে যে আদেশ করেছেন সে আদেশ পালন করতে পারে নাই। শয়তানকে আদেশ করছে সেজদা দেওয়ার জন্য, শয়তানও আদেশ পালন করতে পারে নাই। দেখেন খেলা কোন জায়গার থেকে শুরু? আসমানি জগতে, ওই জগতের মধ্যে খেলা শুরু। একজনকে বলছেন সেজদা করো, সেজদা করে নাই। একজনকে বলছে গন্দম খেও না, গন্দম খেয়ে ফেলছে। উভয়কে আল্লাহ পাক ইবাদতের তৌফিক দিছে, আবার অন্যায় করছে, অন্যায় করে ফেলছে। কিন্তু একজন সাফিউল্লাহ নবীউল্লাহ, একজন নবী হয়ে গেছেন, আল্লাহর প্রিয় হয়ে গেছেন, কিন্তু শয়তান আজাজিল হয়ে গেছে, ও লানাতুল্লাহ হয়ে গেছে, জীবন ভরের জন্য জাহান্নামী হয়ে গেছে। এই কারণটা কি? উভয় তো কথা মানতে পারে নাই। তা ভুল তো গোড়ার থেকেই শুরু, ভুল হতেই পারে।
অবাধ্য হতেই পারি, অবাধ্য হওয়াটা অস্বাভাবিক না, লেকিন এর মধ্যে দামি কে? গুনাহ হতেই পারে। নবী আদম আলাইহিস সালাম ভুল করে ফেলছেন, গন্দম খেয়ে ফেলছেন। এর পরের নমুনা দুইটা কি? শয়তানের নমুনা কি ছিল? নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমুনা কি ছিল? এই দুই চরিত্র যদি আমরা সামনে নিয়ে আসি, সমস্ত মাসালা হল হয়ে যাবে, সমস্ত মাসালা হল হয়ে যাবে। দুইজনকে সৃষ্টি করেছেন আল্লাহ, ইবাদত করে পর তৌফিক দিয়েছেন আল্লাহ, তারা ভুল করেছে, অন্যায় করেছে। এর পরবর্তী অবস্থাটা কি? আল্লাহ পাক শয়তানকে বলছে, শয়তান সেজদা করলি না কেন? তর্ক শুরু করছে, আমি কেন সেজদা করব? আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে ভালো। সমস্যা এই, কার সাথে তর্ক শুরু করছে? আল্লাহর সাথে। যুক্তি, তর্ক। আমাকে সৃষ্টি করেছেন আপনি মাটির দ্বারা, আইসার আগুনের দ্বারা। আদমকে সৃষ্টি করেছেন মাটির দ্বারা, আগুনের গতি উপরের দিকে, মাটির গতি নিচের দিকে। আনা খায়রুম মিনহু, ব্যাস আমি তার চেয়ে ভালো। খলাক্তানি মিন নারিউ ও খলাক্তু মিন তিন। জ্ঞানজাম লেগে গেছে, যুক্তি শুরু করছে, দলিল শুরু করছে। কার সামনে? আল্লাহর সামনে। ভেজাল এখানে। আদমকে বলছে, আদম এই কাজ করলি কেন? নিষেধ করছিলাম না? বলছি না করিস না? আদমকে যুক্তি ছিল, আল্লাহ তুমি আমাকে বানাইছো কেন? আমি তোমাকে বানাইতে বলছি? আদমকে কে বানাইছে? না আদম বলছে আমাকে বানাও। যুক্তি আছে কি নেই? বানাইছো কেন? আমি কি বানাইতে বলছি? বেশ ভালো কথা বানাইছো, জান্নাতে দিছো কেন? বলছি আমাকে জান্নাতে দাও। জান্নাতে দিছে কে? বেশ ভালো জান্নাতে দিছো, গন্ধম গাছ লাগাইছো কেন? আমি কি বলছি গন্ধম গাছ লাগাও? গন্ধম গাছ লাগাইছে কে? বেশ ভালো কথা, গন্ধম গাছ লাগাইছো, নিষেধ করছো কেন? খাইও না। আমি কি বলছি আমাকে নিষেধ করো? বেশ ভালো কথা, নিষেধ করছো করছো, আবার শয়তানকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য লাগাই দিছো কেন? যে ওয়াসওয়াসা দাও। সৃষ্টি করছো তুমি, জান্নাতি দিছো তুমি, গন্ধম গাছ লাগাইছো তুমি, নিষেধ করছো তুমি।
ওয়াসওয়াসা দেওয়ার জন্য শয়তানকে নিযুক্ত করছো তুমি, সব কিছু ঠিক, কিন্তু আমি যুক্তির দিকে যাব না। এই যুক্তির দিকে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ কেন বানাইছে এই যুক্তি নাই, কেন জান্নাত দিতেছে এই যুক্তি তর্ক তোমার কিছু উপস্থাপন করবো না। ভুল করে ফেলাইছে, খাইয়া ফেলাইছে, অমান্য করছে, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। আমার মাওলা সব মাফ করে দিচ্ছে, যা তুই সব মাফ, তো সেই আগের সম্মানে তুই থাকবি। এইটি আল্লাহর খেলা, আর কিছু না। আল্লাহর খেলাই এখানে নত হয়ে থাকা, মালিকের সামনে বুক উঁচা না করা। আল্লাহ পাক কেবের পছন্দ করে না, এটা আল্লাহ সহ্য করতে পারে। আল কিবরিয়া হৃদয়, কেবের বরফ তো আল্লাহ পাকের খাস চাদর, এটা পছন্দ করেন না আল্লাহ। এর জন্য বড় সামনে বেশি যুক্তিতর্ক না করা, বড় সামনে ভুল স্বীকার করা, আল্লাহর সাথে কান্নাকাটি করা। যদি আল্লাহর সাথে কান্নাকাটি করতেই পারি, রুজু হতেই পারি, আমার মাওলা রহমান, রহমানকে রহমান বেহদ মেহরবান। রহমান শব্দের অর্থ কি? বেহদ মেহরবান, যেই দয়ার কোনো শেষ নাই, কোনো সীমা নেই। আমার মাওলা রহিম, আমার মাওলা গাফফার, আমার মাওলা সত্তার। কাজে আদমের চরিত্র গঠন করা যাবে না, এই শয়তানের চরিত্র আমাদের গঠন করা যাবে না। আমাদেরকে আদমের চরিত্রে চরিত্রবান হতে হবে, শয়তানের চরিত্র প্রত্যাখ্যান করতে হবে। কে বের করবো না, আল্লাহর সামনে যুক্তিতর্ক করবো না।
বাঘ, চিতা আর শৃগাল শিকার করার জন্য গেছে। বাঘ, চিতাবাঘ, শৃগাল শিকার করার জন্য গেছে। তিনটা শিকার পাইছে, একটা গাধা, একটা হরিণ, একটা খরগোশ। এখন বাঘ চিতাকে বলতেছে ভাগ কর। এবার চিতা ভাগ করা শুরু করছে। একটা উসুল বাতাইছে। উসুলটা কি? বিকদ্রে জোসাতে হেসাতুন, শরীর অনুযায়ী বন্টন, শরীর অনুযায়ী কি ভাগ। তা বাঘের শরীর বড়, তার ভাগে ফালাইছে কি গাধা। চিতার শরীর মিডিয়াম, তার ভাগে ফালাইছে হরিণ। শিয়ালের শরীর ছোট, তার ভাগে ফালাইছে খরগোশ। সবচেয়ে কিসের গোশ সুস্বাদু? হরিণের। তাহলে বিকদ্রে জোসাতে হেসাতুন, এই উসুলের ভিত্তিতে চিতা নিজের দিকে ভালো খানা নিয়ে আসছে, এইটা বাঘ অনুভব করছে। যখনই বলছে মহারাজ ভাগ তো সহজ, শরীর অনুযায়ী হেসা, কাজে আপনার জন্য গাধা, আমার জন্য হরিণ, আর শিয়ালের জন্য খরগোশ। বাঘের মাথা গরম, নিজের ভাগে সুস্বাদু খাদ্য নিচ্ছ, অমনি একটা থাবা, এক থাবায় কলিজা শেষ, চোখ খুঁড়িয়া গেছে, থপ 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 করে মারা গেছে। এবার শিয়ালকে বলতেছে তুই ভাগ কর, তুই ভাগ কর। বলে ভাগ তো সহজ মহারাজ। বলে কি? বলে খরগোশ দিয়ে আপনি সকালে নাস্তা করবেন, হরিণ দিয়ে দুপুরে খানা খাবেন, আর রাত্রে খানার জন্য আপনি গাধা রেখে দিবেন। বলে এত সুন্দর ভাগ তোকে শিখাইলো কে? বললো যে চক্ষু দিয়ে জীবন দিয়ে গেছে, একটু আগে যে জীবন দিছে সে আমাকে এত সুন্দর ভাগ শিখাইছে। বলে যে আমি জীবনে বহুত খানা খাইছি, আমার খানার কোনো শেষ নেই, তুই যেহেতু আমাকে সম্মান দেখাইছো আমি তোকে সব দিয়ে দিলাম, তুই খানা খা। বড়দের সামনে ফাইজলামি করতে নেই, আল্লাহর সামনে ফাইজলামি করব, একটা থাপ্পড় দিয়ে দিব, আর আমার মাওলার জন্য সব কিছু দিয়ে দেব। মাওলাহুল মাওলা ফালাহুল কুল, যদি মাওলার জন্য সব কিছু দিয়ে দিই, মাওলা তোমাদেরকে সব কিছু দিয়ে দিবে। ফাইজলামি করতে নেই। আদমের গুণ আমাদের সবাইকে অর্জন করতে হবে, সবসময় তওবার মধ্যে থাকতে হবে, কান্নাকাটি করতে হবে, চক্ষুকে সবসময় জারি রাখতে হবে।
কিয়ামতের ময়দানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিবেন, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের একটা পশমের সাক্ষীর কারণে মাফ করে দিয়েছে। ওই চোখের পশম সাক্ষী দেবে, মাওলা হে তোমার এই বান্দা তোমার জন্য কাঁদছে।